সময় কিন্তু আগামী বারোই অক্টোবর দু হাজার পঁচিশ, আগামী বারো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মানে।
অ্যাকশন প্ল্যান, আওয়ামী লীগের অ্যাকশন প্ল্যান, অ্যাকশন প্ল্যানটা সামনে চলে এসেছে। আমি আপনাদেরকে অ্যাকশন প্ল্যান সম্পর্কে জানানোর জন্য ক্যামেরার সামনে আসা, ধৈর্য সহকারে শুনুন কথাগুলো। দেখেন, জনকণ্ঠ বলতেছে যে অন্তর্বর্তী সরকারকে হঠাৎ নতুন কৌশল আওয়ামী লীগের। এবার অন্তর্বর্তী সরকারকে হঠাৎ দলের পলাতক নেতারা দেশি ও বিদেশি সহকারীদের সহায়তায় রাজধানীর ঢাকায় বড় কিছু করার পরিকল্পনা করছে। ইতিমধ্যেই একাধিক গোয়েন্দা সংস্থা সরকারের উচ্চ পর্যায়ে এ বিষয়ে ধারণাপত্র সতর্কবার্তা প্রদান করেছে।
আওয়ামী লীগ নেতার বাসায় তিন ইউরোপিয়ান রাষ্ট্রদূতের গোপন বৈঠকের গুঞ্জন। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে অতি গোপনে স্ক্যান্ডিনেভিয়ান তিন দেশের রাষ্ট্রদূত বৈঠক করেছেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এ বৈঠকের ঘটনা রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে নতুন কৌতূহল সৃষ্টি করেছে।
দর্শক, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক, এটা কিন্তু দেশের এইট্টি পার্সেন্ট মানুষ তারা চাইতেছে আওয়ামী লীগ আবার রাজনীতির মাঠে ফিরে আসুক। ইতিমধ্যে আপনারা দেখেছেন অক্টোবর মাসকে কেন্দ্র করে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা ফাঁস। আওয়ামী লীগ এই অক্টোবর মাসে কি কি করতে পারে ডক্টর ইউনূসকে হটাতে ইতিমধ্যে কিছু নীল নকশা ভাইরাল হয়েছে। তো দর্শক, এই ভিডিওতে আমরা দেখে আসবো যে অক্টোবর মাসে আওয়ামী লীগ অনেক কিছু করতে পারে বাংলাদেশে, বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগতে পারে। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত বুঝতে পারবেন।
আওয়ামী লীগ থাকতে আপনার সব পাইছি, বিদ্যুৎ পাইছি, অনেক কিছু অনুদান পাইছি, রাস্তাঘাট পাইছি, সব কিছুই পাইছি আমরা।
গরিবের লাগি গরিবের লাগি আওয়ামী লীগের ঠিকই আছে মিয়া। আওয়ামী লীগ ক্ষমতা তাই তো না আইব কেনা।
দেশের লাগে আওয়ামী লীগ মরছে, রক্ত দিছে, এর লাগে আমরা আওয়ামী লীগ করি।
না, আওয়ামী লীগ লাগবো, জাতীয় পার্টি লাগবো, সব পার্টি মিললে তো খেলা জমবো, না হলে কি জমবো খেলা?
উন্নয়ন করলে বিএনপি করছে না, জাতীয় পার্টিও করছে, জাতীয় পার্টি মাটি কাটছে, আর আওয়ামী লীগ করছে রাস্তাঘাট, এই বিদ্যুৎ কারেন্ট।
হ্যাঁ, জাতীয় পার্টি করছে, জাতীয় পার্টি আর হলো আওয়ামী লীগ করছে। ডিম মারে কেন আর কিছু নাই, বোমা বোমা মারতো।
আওয়ামী লীগ থাকতে আপনার সব পাইছি, বিদ্যুৎ পাইছি, অনেক কিছু অনুদান পাইছি, রাস্তাঘাট পাইছি, সব কিছুই পাইছি আমরা। এইটা কে দল? এটা এটা কোনো বেল আছে দল? খালি কই লইব এনসিপি আর এনসিপি। আর নতুনের কোনো সমর্থন নাই, আমরা আমরা পুরানটাই আছে। কইতাছে জামাত আয় ভরবো, কেউ কইতাছে বিএনপি আয় ভরবো, আর কোনটা এটা তো কোনো শেষ নাই। নির্বাচন হওয়া না না হওয়া এটা নিশ্চয়তা নাই কোনো। না, আওয়ামী লীগ লাগবো, জাতীয় পার্টি লাগবো, সব পার্টি মিললে তো খেলা জমবো, না হলে কি জমবো খেলা? আর এনসিপি তো এটা কোনো দল না, এটা তো সে সাধারণ একটা পার্টি আয়া মাইক গানা হচ্ছে, এইটা একটা দল। কইতাছে জাতীয় ফুল টাপলা, আর এটা তো ইসি দিতে রাজি না, এখন তো খবর শুনি তো এটা দ্বারা তো আমরা তো সম্ভব না, আমরা দিতাম না তোমরা। তো পড়াশোনা ধ্বংস করে দিছে, ধ্বংস করে দিছে না পড়াশোনা, ধ্বংস করে খালি নেতাগিরি, এই করবাম সেই করবাম, আসলে তো কিচ্ছু করছে না।
কয়ে লোকেরা
দুনিয়া খালি অন্ধকার জমাইতেছে, অনেক তো তাই নাই। অযোগ্য করে করছে, এটা লেগে ডিম মারছে, এটা তো যোগ্যতা নাই, অযোগ্যতা গেছে, ডিম মারছে।
না না, ডিম মানে ডিম মানে প্রমাণ করছে তার নিজেরই অযোগ্য। ডিম মানে কেন আর কিছু নাই, বোমা বোমা মারতো।
পেয়ার সম্পর্কে পেয়ার হইলে জামাত মনে রান গণায় যে এ নয় পাইব দুইটা ভোট, এ নয় পাইব দুইটা ভোট, গণ্য গিয়া একটা সিট নিবা হত্যারে ডাহা। এই দেশও পাইতো না, কিশোরগঞ্জ পাইতো না, বাউনবাড়ি পাইতো না, ময়মনসিংহ পাইতো না। এইটা হইলো ফেয়ার হেরা চাইতেছে। প্রথম আছে আওয়ামী লীগের লগে, যারা আইসে বিএনপির লগে, ওহন এরা এই এনসিপি হল্লা তস্কা এরা লইয়া একটা দল গঠন করতেছে, হইলো তাহে নারার লগে যাইব গা, ছুটতে যাইব গা। দেশের লাগে আওয়ামী লীগ মরছে, রক্ত দিছে, এর লাগে আমরা আওয়ামী লীগ করি।
গরিবের লাগি, গরিবের লাগি আওয়ামী লীগের ঠিকই আছে মিয়া। আওয়ামী লীগ ক্ষমতা তাইতো না, আইব কেলা? এই দেশ স্বাধীনই করে গেছে আওয়ামী লীগের।
উন্নয়ন করলে বিএনপি করছে না, জাতীয় পার্টিও করছে, জাতীয় পার্টি মাটি কাটছে।
আওয়ামী লীগ নেতার বাসায় তিন ইউরোপিয়ান রাষ্ট্রদূতের গোপন বৈঠকের গুঞ্জন। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে অতি গোপনে স্ক্যান্ডিনেভিয়ান তিন দেশের রাষ্ট্রদূত বৈঠক করেছেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এ বৈঠকের ঘটনা রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে নতুন কৌতূহল সৃষ্টি করেছে। ওই রাষ্ট্রদূতগণ হলেন ঢাকায় নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আর্নল্ড গুলব্রানসেন, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মলার। আরটিভি সংবাদ সূত্রে জানা যায়, ছয় অক্টোবর সোমবার রাজধানীর গুলশানে সাবের হোসেন চৌধুরীর নিজ বাসভবনে দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা এ বৈঠক হয়। সূত্র জানায়, এই তিন রাষ্ট্রদূত ফ্ল্যাগ ছাড়া, অর্থাৎ কোনো কূটনৈতিক স্বাক্ষর ছাড়াই একই গাড়িতে চড়ে সাবের হোসেন চৌধুরীর বাসভবনে প্রবেশ করেন। নজর এড়াতে তারা বৈঠক শেষে বাসভবনটি থেকে বেরিয়ে বিকল্প রাস্তা ব্যবহার করে চলে যান। সচরাচর এমন গোপনীয় সাধারণ কূটনীতিক সাক্ষাতের ক্ষেত্রে অনুসরণ করা হয় না। সূত্রটি আরও জানায়, বৈঠকে সাবের হোসেন চৌধুরীর কাছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কিনা সে বিষয়ে কূটনীতিকরা জানতে চেয়েছেন। এছাড়া কিভাবে দলটির কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয়। এ বিষয়ে বক্তব্য জানতে বিভিন্ন মাধ্যমে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।